বুড়ি, আজকে এত সকালে উঠে পড়িস, এত সকালে উঠে পড়িস কেন? দেখি, দেখি তোমাকে। আরিবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বুড়ি কোথায়? বুড়ি কি করে? এই দুধ তোলে, দুধ তোলে, দুধ তোলে, বুড়ি দুধ তোলে। বাপরে, এত ব্যথা পাবে, ব্যথা পাবে, মুখ ধরে না, মুখ ধরে না, দাদু মুখ ধরে না, মুখ ধরে না আমার সোনাটা। দেখি, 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 বাবা, ও বাবা। দেখি, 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 কি করো, কি করো, কি করো আমার সোনা? আরে বাবুরে, মা। আপু, আজকে তোমার এত সকালে ঘুম হয়ে গেল? এত সকালে ঘুম হয়ে গেল তোমার? আপু, আরিবা, আরিবা কোথায়? দাদু, দাদু বুড়ি, দাদু বুড়ি, কি হয়েছে দাদু বুড়ি? দাদু বুড়ি তার আমার কি হয়েছে? কি? ওরে বাবা, ওরে বাবা, খিদে পাইছে নাকি? খিদে পাইছে বাবা। ও মাল্লা, ও বাবা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার দাদু সোনা কি করে? আমার দাদু সোনা কি করে? আজকে ঘুম ভাঙে গেছে, আজকে ঘুম ভাঙে গেছে, সকালে ঘুম ভাঙে গেছে। আরিবা, ও আরিবা, ময়না পাখি, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আবার ঘুমাবে, আবার ঘুমাবে? আঙুল ধরো তো, আমার আঙুল ধরো তো, ধরো তো বুড়ি, আপনি ধরো তো, বাবা, বাবা, এই তো আঙুল ধরেছে আমার সোনা। দাদু সোনা, দাদু সোনা কই? আমার দাদু সোনা কোথায়? কোথায় আমার দাদু সোনা? আরিবা, ও আরিবা, তাকাও, হ্যাঁ, তাকাও, তাকাও, আমার সোনা, তাকাও। এই।
কি কি খিদে পাইছে, খিদে পাইছে, খিদে পাইছে, তোমার খিদে পাইছে। ওরে বাবা বাবা বাবা, আয় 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 আয়, আমার আরিবা সোনা, আমার ময়না পাখি, আমার বাবা, বাবা কোথায় রে, কোথায় আরিবা সোনার বাবা? বাবা কোথায় গেছে? বাবা কোথায় গেছে আরিবা সোনার? হ্যাঁ, ও বাবা বাবা বাবা, ও বাবা।